বরানগর মহানন্দ কুমার রোডের একটি আবাসনের বাসিন্দা অবসরপ্রাপ্ত সীমান্তরক্ষী বাহিনীর জওয়ান বিকাশ ঝা। ওই আবাসনের বাসিন্দা বরানগর পুরসভার কর্মী অলিপ দত্ত। শনিবার বেলায় কাজ শেষে আবাসনে ফেরেন অলিপ দত্ত। তার অভিযোগ, আবাসনের সামনে মালপত্র জমিয়ে রেখেছিলেন বিকাশ কুমার ঝা। মালপত্র সরাতে বলায় বিকাশের সঙ্গে অলিপের বচসা বাঁধে। আক্রান্ত অলিপ দত্তের অভিযোগ, প্রাক্তন বিএসএফ জওয়ান বিকাশ কুমার ঝা তাকে মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, এমনকি তাকে রাস্তায় ফেলে পেটানো হয় বলে অভিযোগ। আক্রান্ত পৌরসভার কর্মী অলিপ দত্ত বরানগর স্টেট জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করানোর পর তিনি বরানগর থানায় অভিযোগ দায়ের করেন। যদিও অভিযুক্ত প্রাক্তন বিএসএফ জওয়ান পলাতক, পুলিশ তার খোঁজ চালাচ্ছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
ছিল।
আমি গাড়ি নিয়ে ঢুকছিলাম ডিউটি থেকে এসে।
হুম, কোথায় কাজ করে?
আমি পৌরসভা কাজ করি, বরানগর পৌরসভা, বরানগর পৌরসভা কাজ করি।
হ্যাঁ,
আমি গাড়ি নিয়ে ঢুকছি, ওখানে মালপত্র রেখে সামনে আমার রাস্তার উপরে। হ্যাঁ,
কি রেখেছে?
ওই বিকাশ ঝাঁ, বিকাশ ঝাঁ, ও পৌরসভা এতে কাজ করে, ও মিলিটারি বিএসএফ জওয়ান।
আচ্ছা, কিসে কাজ করে? বিএসএফ। আচ্ছা, তারপরে
আর কথা কথা গালাগালি করে, হ্যাঁ কথা কথা গালাগালি করে, মেজাজ দেখায়, মানে যেন আমার পুরো ব্যাঙ্গালোরটা আমার, আমরা কিছু না, আমার জায়গা, আমরা কিছু না।
তারপরে আজকে কি হলো?
আজকে হট করে মারতে মারতে লেগেছে আমাকে, বা কাজ তোরা हम तुम रास्ते में रखेगा, हम तोड़ेगा ना, क्या करेगा, उसको उठा के रखेगा, उसको उठा के रखेगा, सामान को उठा के रखेगा।
আচ্ছা, তারপরে এখন আপনাদেরকে থানায় কমপ্লেন করছেন?
हाँ হ্যাঁ, কমপ্লেন করছি।
আপনি কি চাইছেন এখন ওর বিরুদ্ধে?
আমি চাই ওকে মানে শাস্তি দেখ।
আপনার নামটা একটু বলুন।
প্রদীপ দত্ত।
লাল ফিটটা
কোথাও
না, মাথা ব্যান্ডেজটা করে আসছে।
যান যান যান।
মাথা ব্যান্ডেজ করে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান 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 যান, যাবেন সেই ছবিটা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথা ব্যান্ডেজ করা অবস্থায় ছবি তুলতে হবে।
কোথায় যাবেন? কোথায় যাবেন না? কোথায় যাবেন না? কোথায় আমি জানি না। যান, কোথায় যাবেন?
ঠিক আছে, দুখানা সাইনবোর্ড পাচ্ছেন আপনি। হলো, ব্যাস, কেটে দেন, দশ সেকেন্ড কেটে দেন। আরে হবে তো কি?